আজকে বহরমপুরে কার্তিক মহারাজ এসেছিলেন, তারপরে কি ঘটেছে, সাংবাদিকদের প্রশ্ন শুনে পালিয়ে চলে গেছেন, গাড়িতে উঠে পালিয়ে গেছেন, উত্তর দেননি। কিন্তু আজকে বহরমপুরে আবার হুমায়ুন কবীর, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীর, যার বিভিন্ন বিতর্কিত মন্তব্য নিয়ে তিনি খুব বিখ্যাত, তিনি তাকে সাংবাদিকরা আমাদের সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে কার্তিক মহারাজ সম্পর্কে, তিনি বিস্ফোরক কিছু মন্তব্য করেছেন, যেমন সাধারণত করেন। তো তার বক্তব্য আপনাদের শোনাবো, আহ, কি বলছেন আহ, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীর। দেখুন এবং ব্যাপক শেয়ার করুন। আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
কার্তিক মহারাজকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, এটা নিয়ে আপনার প্রতিক্রিয়াটা কি?
অবিলম্বে ভারত সরকারের ওই ব্যক্তিকে যে কিছুদিন আগে পদ্মশ্রীতে ভূষিত করেছেন, ওটাকে প্রত্যাহার করে নেওয়া। ভারতবর্ষের সরকার এই ধরনের একজন ব্যক্তিকে ভালো করে তার ব্যাকগ্রাউন্ড বা তার দীর্ঘদিনের যে চলার ফেরা তার সম্বন্ধে ভালো করে জাজ না করে, তদন্ত না করে তাকে পদ্মশ্রীতে ঘোষিত করেছেন বা অলরেডি পদ্মশ্রী মহামায়া রাষ্ট্রপতির সঙ্গে তিনি গ্রহণও করেছেন। ওটাকে ভারত সরকারকে বলবো যে পদ্মশ্রীর যে মান বা যে উচ্চতা, সেটা এই ধরনের ব্যক্তিকে দেওয়া মানে পদ্মশ্রীর অপমানিত হয়েছে। কাজেই ওটাকে প্রত্যাহার করা অবিলম্বে ভারত সরকারের কাছে দাবি করব।
দাদা, বিজেপির পক্ষ থেকে বলছে এটা পরিকল্পিত চক্রান্ত করা হয়েছে এবং শাসক দলের পক্ষ থেকে চক্রান্ত করা হয়েছে।
শাসক দলের এখানে কোনো ভূমিকাই নেই। যে মহিলা তেরো সালের ঘটনা, দু হাজার তেরো সালের ঘটনা, সেই মহিলার সঙ্গে উনি যদি পরিচিত না থাকতেন বা যদি কোনো সম্পর্ক না থাকতো, তাহলে সরাসরি উনি নিজেই এটাকে নিয়ে ওপেন ফোরামে বলতে পারতেন যে তার কেউ চক্রান্ত করে তার সম্মানহানি করার চেষ্টা করছে, তিনি কোর্টে যেতে পারেন। যে সমস্ত মিডিয়াতে এটা প্রকাশ হয়েছে সেই মিডিয়ার কর্তৃপক্ষকেও নোটিশ দিতে পারতেন, বা সরাসরি যে মহিলা তার বিরুদ্ধে এই মারাত্মক অভিযোগটা এনেছে, তার নবগ্রাম থানাতে তার বিরুদ্ধে লিখিতভাবে এফআইআর হয়েছে। কাজেই তিনার যদি সৎসাহস থাকে, আমার বিরুদ্ধে যদি কেউ এই ধরনের অভিযোগ আনে, আমি সরাসরি তো সেটা তার বিরুদ্ধে মানহানিকর মামলায় যাব এবং তাকে উপযুক্ত নোটিশ সার্ভ করব এবং তার তথ্য প্রমাণ জোগাড় করে সেটাকে ফেস করতে বাধ্য হব। কিন্তু উনি এই ধরনের কাজে যুক্ত বা এই ধরনের একটা ঘটনা এতদিন ধরে চেপে রেখেছেন, এটাও একটা ক্রিমিনাল অফেন্স বলে আমি মনে করি।